বাংলাদেশে বেশ কিছুদিন আগে অসহায় গরিব পথযাত্রী মানুষকে ঠান্ডা শরবত বিতরণ করা হতো, সেটা মানুষ হয়তো ভুলে গেছে বাংলাদেশের আবহাওয়া পরিবর্তনের কারণে। কিন্তু আবার কিন্তু গরম জেঁকে বসেছে, প্রচণ্ড গরম, রৌদ্রের তাপ। তাই কিছু রিক্সা চালক, শ্রমিক তারা এই ঠান্ডা শরবত খাওয়ানোর একটা অ্যারেঞ্জমেন্ট শুরু করেছেন। তারাই নিজেরাই নিজেরা এখন পথযাত্রী, অসহায়, গরিব, যারা দিনমজুর মানুষ আছেন তাদেরকে এই ঠান্ডা শরবত বিতরণ করছেন। এই বিতরণ কোনো অর্থশালী বা কোনো বিত্তশালী বা কোনো প্রভাবশালী বা কোনো সংগঠনের মানুষ এই আয়োজনটি করেনি। এই আয়োজনটি করেছে খোদ যারা রিক্সা চালক আছেন, যারা শ্রমজীবী মানুষ আছেন, তারা আবার এই নিয়মটা চালু করেছেন। একসময় মানুষ অনেক মানুষকে ঠান্ডা শরবত বিতরণ করেছেন, তারা অর্থশালী ছিলেন, প্রভাবশালী ছিলেন, তারা ইউটিউবার ছিলেন, কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন। যাই হোক, তারা মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। এখন তারা সেগুলো ভুলে গেছেন। বাংলাদেশে আবার কিন্তু প্রচণ্ড গরম তাপদাহ বইছে। এমন তো অবস্থায় আমি এই রিক্সা চালকদের এবং দিনমজুর তাদের এই আয়োজন দেখে অত্যন্ত খুশি। আপনি কেমন খুশি অবশ্যই কমেন্টে জানাবেন। তাদের এই আয়োজনটা তারা কিন্তু কঠোর পরিশ্রমের অর্থ দিয়ে শুরু করেছেন। তাদের মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ দিয়ে মানুষের এই হাত বাড়িয়ে দিয়েছেন অসহায় মানুষদের, তৃষ্ণার্ত মানুষদের। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পথযাত্রী, রিক্সা চালক, মহিলা, অটো চালক, তারা কিন্তু এই মানব সেবা আয়োজনে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারা এই সাথে কাজ করে যাচ্ছেন। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আসলে যারা এই আয়োজনটি করেছেন তারা কর্মজীবী মানুষ, তাদের এই আয়োজনটা আপনার কাছে কেমন মনে হলো? বাংলাদেশে আমরা বেশ কিছুদিন আগে দেখেছি যে অনেক মানুষ, অনেক ইউটিউবার, প্রভাবশালী এলাকার নেতৃবৃন্দ তারা অসহায় এই গরিব মানুষদের জন্য বিশাল আয়োজন করেছেন। এখন কিন্তু সেই আয়োজনটি আর নেই। এখন নিজেরাই নিজেরাই এই আয়োজনটি চালু করেছেন। তাদেরকে অবশ্যই আপনাদের তরফ থেকে সম্মান ও স্যালুট জানানো অবশ্যই জরুরি। আপনারা বাংলাদেশের যারা এই ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং এই পথচারী, এই রিক্সা চালক, কর্মজীবী মানুষরা যে আয়োজনটি করেছে তাদের প্রতি সম্মান প্রদর্শন করবেন। আজকে এই আয়োজনটি দেখে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি না দিয়ে আর পারিনি, কারণ তারা খুব সুন্দর চমৎকার একটি আয়োজন করেছে।